হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, মানে খাচ্ছে, শেষ পর্ব চলছে। আর আমি এখন খেতে বসছি। যে যে খাবে চলে এসো, রয়েছে অনেক, দিতে পারবো, কেন এখনো দুপুরেরটা তো রয়েছে। এসো এসো, চলে এসো। কি আছে আমার মেনুতে? আমার মেনুতে রয়েছে পালং শাকের তরকারি, সেটা হলো আলু, বেগুন, শিম, আর অবশ্যই ছোট বড়ি, টমেটো, ধনে পাতা অবশ্যই আছে। দিয়ে এটা একটা নিরামিষ তরকারি করেছে আজকে, যেহেতু এখন আমি এ নিলাম ওই যে কি বলে মাছের তেলটা, না হলে মাছের তেলটা যদি আগে নিতাম, মা বলছে মাছের তেলটা দিয়ে দিতে পারতাম। তা জাস্ট জাস্ট যাই হোক ছেড়ে দাও, যেটা হয়নি হয়নি। এমনি অসাধারণ টেস্ট হয়েছে। তার সাথে রয়েছে পাবদা মাছের ঝাল। হ্যাঁ, চলে এসো সকাল সকাল, দারুণ মেনু, জাস্ট জমে গেছে। গরমা গরম ভাত, এই সকালবেলা খাওয়ার টেস্টটাই আলাদা। দুপুরবেলার ব্যাপারটা আলাদা, তখন ঠান্ডা হয়ে যায়। এখন গরমা গরম দারুণ। চলে এসো।
হ্যালো, খাবে নাকি? চলে আসো সবাই। সকালবেলা
পালং শাকটা নিরামিষ ভালো হয়েছে।
দারুণ, মানে ভালো হয়েছে। এখন শেষের পালং শাক করেছে। শীতে তো খাওয়া হয়েছেই, এখন এই শেষের দিকে মা বললো অনেকদিন খাওয়া হচ্ছে না, একটু পালং শাক নিয়ে আয়। কালকে আমি খুঁজে খুঁজে পালং শাক নিয়ে এসেছি, মানে
আর পুঁই মেটলি পাওয়া যায় না মা?
লাল হয়ে গেছে এখন।
লাল ভালো না, লাল তরকারি লাল হয়ে যায়।
দারুণ হয়েছে পালং শাকটা। মাছটা এখনো খাইনি, পাবদা মাছের ঝাল করেছে। পালং শাক আমাদের বেশি চিংড়ি মাছ দিয়ে আর নয় মাছের তেল দেয়, কিন্তু আজকে মাছের তেল ছিল না, এখন নিয়েছি, তখন ছিল না বলে দিতে পারিনি। একটু মাছের ঝালটা খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। পাবদা মাছের ঝালটাও আজকে মনে হচ্ছে তো ভালো হয়েছে, খেয়ে দেখি।
বাবাকে জিজ্ঞেস কর না।
বাবাকে জিজ্ঞেস করে লাভ নেই, বাবা কোনোদিন ভালোও বলে না খারাপও বলে না। এখন আগে ছিল অন্যরকম, আর এখন হলো মুখ সে এমন বন্ধ করে থাকবে, হাজারবার জিজ্ঞেস করলে একবার উত্তর দেবে না। ভালো হয়েছে, মাছটাও টেস্ট আছে, মাছটাও ভালো। এর মাছ খারাপ হয় না কোনোদিন, ভালোই হয়। ভালো দেখে দেখেই মাছ আনা হয়। চলে আসো চলে আসো, পাবদা মাছ খাওয়াবো, দারুণ টেস্টি। আরো আছে, ভেবো না খেয়ে নিচ্ছি, আবার এদিকে লোককে বলছো। আছে আছে, পাবদা মাছও পালিয়ে যাচ্ছে না, ফ্রিজে পাবদা মাছ রয়েছে, আবার আজকে হয়েছে, সেটাও রান্না করাও রয়েছে, দুপুরে খাবো। আমার মাও পালিয়ে যাচ্ছে না, আমার মা রান্না করে খাওয়াবে। মানে রাঁধুনিও পালাচ্ছে না আর মাছও পালাচ্ছে না।
মাছ কোথায় ভালো হয়? পুকুরে, নদীতে?
যাই হোক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি ফ্রিজে আটকে রেখেছি।
দুটো তরকারি আজকে ভালো হয়েছে, মাছের ঝালটা ভালো হয়েছে, মাছটাও ভালো। মাছটা ভালো না বললে আবার
মাছের ঝালটা টেস্ট হয়েছে,
মাছের ঝালটারও টেস্ট হয়েছে, মাছটাও ভালো বলবো।
মাছটা ভালো।
ছেলেটা ছেলেটা মাছটা ভালো দেয়। মাছ ভালো না হলে দেখবে রান্না অত ভালো হয় না।
হুম।
মাছটা অবশ্যই ভালো। সকাল সকাল গরম গরম এক থালা ভাত, তার সঙ্গে পাবদা, হুম হুম, অসাধারণ। ওই থালাটা এখানেই থাক, হ্যাঁ তুমি হাত ধুয়ে নাও, কারণ ওখানে মাছ রয়েছে, থালা তুলে ওখানে রাখতে পারবে না বেশি না। আমি মাছ কাটবো তারপরে। উঠে যাও, ছাড় ছাড়, বাবা খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি। দারুণ খাবার। যে রান্না করেছে তার প্রশংসা যদি না করি তাহলে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবে না। আমার মা দারুণ রান্না করা। আসার সময় তো আমরা খাবারের সঙ্গে সঙ্গে আঙুলটাই ঢুকিয়ে বসে থাকি এরকম। সত্যি সুন্দর রান্না, ইয়ার্কি মাছের। এক একজন মানুষের হাতের রান্না ভালো থাকে না, হুম, মায়ের হাতের রান্না ভালো, সাধারণ। আরে পাবদা মাছটা কি দিয়ে করেছো মা?
টমেটো, জিরে, আদা,
জিরে, টমেটো, জিরে, আদা, মানে পেঁয়াজ রসুন নয়।
পেঁয়াজের কিছু নেই।
সেটাই বলছো, ভালো লাগে।
এখন আমরা অনেকদিন ধরে পেঁয়াজ রসুন খাওয়া ছেড়ে দিচ্ছি।
মাংসটা খাই এমনি, আর পেঁয়াজ রসুন বেশি খাচ্ছি না। পেঁয়াজ রসুন খেলে বেশি পেটটা গন্ডগোল করে।
ভালোই তো হয়। পেঁয়াজ রসুন ছাড়া সবসময় না খেয়ে জিরে আদা দিয়ে খাওয়া যায়।
হুম, ভালো হয়েছে তাই তো ভালোই লাগছে। আর এই ছোট বড়ি কার কার প্রিয় বলো তো? আমার তো খুব ভালো লাগে। মুসুর ডাল আর বিউলির ডাল পাওয়া যায় এরকম ছোটো বড়ি, হেবি টেস্টি। আমি বড় বড়িগুলো আনি না, বড় বড়ি ভালো লাগে না, ছোটো বড়িগুলো ভালো লাগে।
পাবদার ডিম।
দেখো আবার পাবদার ডিম হয়েছে বলে আমার মানে মায়ের মাছের মধ্যে ডিম ছিল, সেটা আবার আমাকে অর্ধেক দিল।
আমি পালং শাকটা ভাবছিলাম, কিন্তু পালং শাকটা ভালো হয়েছে। এমনি দেখলাম কচি কচি পাতা দেখে আমি নিলাম।
হুম হুম। ছোট পালং শাকই ভালো।
কোয়া থেকে কোয়া থেকে নিয়েছি বলো তো, কাকুর দোকানের অপোজিটে একটা লোক বসে না, একটু খিচুড়ি আছে অপোজিটে, নিচেই বসে, ওর থেকে নিচে।
হুম। ওইদিকে। হুম। ওই যে ফর্সা মতো বুড়োটা।
বুড়ো থাকে, কালকে বুড়ো ছিল না, অন্য একটা লোক ছিল, ও খেয়েছিল কিন্তু কালকে আর কিছু পাইনি।
হুম হুম।
নিলাম, ভালো
ভালো তো।
জমিয়ে খেলাম ফাটাফাটি। আজকে ভোলা মাছটাও দেখবি ভালো হবে। আজকে ভোলা মাছ নিয়েছি, পোয়া ভোলা, ভোলা মাছটা ভালো হবে আশা করছি, দেখে বোঝা যাচ্ছে, তারপরে জানি না, খেলে তারপরে বুঝতে পারবো, তখন রিভিউ দেবো। কালকে ভোলা মাছ করবে
করলেই হয়।
না কাতলা মাছ করবে?
না, ভোলা মাছটা করি, কাতলা মাছটা রেখে দিই।
তাহলে কালকে সকালবেলা তোমাদের রিভিউ দেবো, হ্যাঁ, কেমন ভোলা মাছটা হয়েছে, বুঝলাম? কালকে খেলে তারপর বুঝতে পারবো ভালো খারাপ। আর পাবদা মাছের তো পেটের মধ্যে হেভি তেল থাকে, দারুণ, জাস্ট ফাটাফাটি।
আচ্ছা, আমার মা মাছ খেয়েছে, বিড়ালও ওকে হার মানাবে, বুঝতে পারছেন? একটা কাঁদা কুটা যদি থাকে, একটুখানি এইটুকুনি কাটা পড়ে রয়েছে। আমি আবার অত ওরকম ভাবে খেতে পারিনি। এই যে পাবদা মাছের এই ধারগুলো পর্যন্ত খেয়ে নিয়েছে, কি করে খেয়েছে আমি জানি না। খেয়ে চেষ্টা করছি মায়ের মতো। নরম আছে আর মচমচে করে ভাজা আছে তো, খাওয়া যাচ্ছে। আমার ভয় পাই এতে বেশি কাটাকুটি খেতে। আমার দ্বারা এতটা হবে না, যেটুকুনি মোটা কাটা ফেলে দিয়েছি, খেয়ে ফেলে দিলাম। এটা ওটা খাওয়ার কিছু নেই, আমার মা ওটাও খেয়ে নেয়। পাবদা মাছের ঝালটা অসাধারণ হয়েছে, আর তেলটা পুরো একদম ফাটাফাটি, বুঝেছ? এবার খাওয়া দাওয়া সেরে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ করে বলতে মাছ টাছ কোটাকুটি করতে হবে, তারপরে ঘরদোর মোছামুছি করতে হবে, অনেক কাজ আছে। ব্যাস ইতি। এখন ক্যামেরা বুঝলে? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে নাকি আমার খাওয়া শুধু দেখে গেলে তোমরা খাওনি? চলে আসো তাহলে। আমার মায়ের মতো মা পাওয়া তো সমস্যা না, এটা হলো সব থেকে বড় কথা। আমার মায়ের মতো মা পেলে তবে না রান্না ভাত পাওয়া যায় সকাল সকাল। আমার মা কত অসুস্থ, তারপরও সকাল সকাল আমাদের জন্য এত সুন্দর সুন্দর রান্না করে ফেলে গো। এই মানুষটাকে নিয়ে কি বলবো, আর কিছু বলার নেই। চলো এখনকার মতন আসি, এবার উঠতে হবে। উঠে মাছ টাছগুলো বললামই কেটে কুটে নিই। চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা লাইভে। ভালো থেকো সবাই, পাশে থেকো অবশ্যই।